বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করতে শুরু করেছি সেটা হচ্ছে তোমরা যারা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য ইংরেজির রাইটিংয়ে কোন কোন বিষয়গুলো আমরা প্র্যাকটিস করব বা কোন কোন বিষয় থেকে আমাদের প্রশ্ন আসতে চলেছে তার হুবহু একদম সাজেশন বলতে পারো বা ইম্পর্টেন্ট কোন কোন বিষয়গুলো আমরা প্র্যাকটিস করব তার আলোচনা বলতে পারো। তো যাই হোক, একটু কথা না বললেই নয়, আমি আগের বছরে তোমাদের জন্য যে সাজেশন দিয়েছিলাম, অর্থাৎ যারা দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দিয়ে বেরিয়ে গেল তাদের আমি বলেছিলাম রিপোর্ট রাইটিং পরীক্ষাতে আসবেই এবং এসেছে। এবং তার প্রথম অর্থাৎ এক দাগে যেটা ছিল যে উড়িষ্যা করমণ্ডল এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট দু হাজার চব্বিশ সালে এসেছে। দুই দাগেই আমি একদম স্পষ্ট লিখে দিয়েছিলাম পার্সোনাল অফিসিয়াল অফিসিয়াল লেটার আসবে, এডিটোরিয়াল লেটার আসবে না। এবং তার মধ্যে আমাদের চার দাগে যে প্রশ্নটা ছিল write a letter to your friend who lives in Mumbai, যাই হোক informing him about the greatest festival of West Bengal, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের ফেস্টিভ্যাল। আমার হাতে এই মুহূর্তে রয়েছে প্রশ্ন, যে প্রশ্নে আমরা হুবহু দেখলাম আমাদের কি কি প্রশ্ন এসছে। একদম দু হাজার চব্বিশ সালে আমাদের কি এসছিল সেটা একটু আলোচনা করে নিই। চব্বিশ সালে আমাদের এসছিল প্রথম প্রশ্ন, যেটা হচ্ছে যে most favourite festival in West Bengal, এই বিষয় নিয়ে তোমার বন্ধুকে একটা চিঠি। দ্বিতীয় প্রশ্ন যেটা আমাদের এসছিল সেটা হচ্ছে করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনা, সেই নিয়ে নিউজপেপার রিপোর্ট। এবং তিন নম্বর যে পার্টটা এসেছিল সেটা হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা নিয়ে একটা নোটিশ, যেটা আমরা তিন নম্বর দাগেও বলে দিয়েছিলাম যে নোটিশ রাইটিং আসবে। একদম এক দুই তিন পরপর সাজিয়ে দিয়েছিলাম এবং ঠিক সেরকমই প্রশ্ন এসছে। আজ তোমাদের সামনে ঠিক একই রকম ভাবে আমরা সেই বিষয়ে প্রকাশ করতে চলেছি যে এবছর দু হাজার পঁচিশ সালে কি কি আসবে, এবং শুধু মুখে বলবো না, উপযুক্ত প্রমাণ দিয়েও দেখিয়ে দেবো কেন আসবে। চলো দেখে নেওয়া যাক মূল আলোচনা। প্রথম যে বিষয়টা বলবো, তোমাদের এবছর দু হাজার চব্বিশ সালে কি এসেছিল দেখো, লেটার টু your friend এটা এসেছিল, নিউজ পেপার রিপোর্ট এসেছিল এবং নোটিশ এসেছিল। স্বাভাবিকভাবে লেটার কিন্তু প্রত্যেক বছরই আসে, কিন্তু পরিবর্তন হয় লেটারের বিষয়ের। কি সেই পরিবর্তন? না কোনোবার আসে বন্ধুকে লেখা বা ব্যক্তিগত চিঠি বা পার্সোনাল লেটার যাকে বলা হয়। এবছর তোমাদের জন্য যেটা আসবে শুধুমাত্র এডিটোরিয়াল লেটারটা খুব ভালো করে প্র্যাকটিস করবে। কোন কোন এডিটোরিয়াল লেটার প্র্যাকটিস করবে সেটা আমরা অবশ্যই পরবর্তী ভিডিওতে জানাবো। দ্বিতীয় যে বিষয় আমি তোমাদের বলবো, নিউজ পেপার রিপোর্ট এবছর তোমাদের আসার সম্ভাবনা নেই, কারণ নিউজ পেপার রিপোর্ট কখনো রিপিটেশন হয়নি। তিন নম্বর কথা যেটা বলবো, নোটিশ রাইটিং তোমাদের এবছর নোটিশ রাইটিং আসবে না, সেটাও ঠিক একই ব্যাপার, যেহেতু আগের বছর চলে এসছে এবছরও নোটিশ রাইটিং আসার সম্ভাবনা নেই।
তাহলে কি কি আসার সম্ভাবনা আছে? প্যারাগ্রাফ, প্রসেসিং, বায়োগ্রাফি এবং স্টোরি, এই কটা বিষয় তোমাদের আসার সম্ভাবনা আছে। তার সঙ্গে অবশ্যই লেটার রাইটিং। তাহলে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে রাইটিং পার্ট সেগুলো কি কি রয়েছে? Letter writing, paragraph writing, processing writing, biography writing এবং স্টোরি রাইটিং। এই যে পাঁচটা বিষয়, এই পাঁচটা বিষয় সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট এবং আমাদের ভালো করে প্র্যাকটিস করতে হবে। আমাদের পরীক্ষাতে তিনটে রাইটিং আসবে এবং তিনটে রাইটিংই আমাদের করতে হবে। আমাদের মার্কস হচ্ছে তিন গুণ দশ ইকুয়াল টু তিরিশটা মার্কস। এই তিরিশটা মার্কসের মধ্যে কিন্তু যারা দুর্বল ছাত্রছাত্রী তারা খুবই ভয় পায়, কিন্তু একটু চেষ্টা করলেই, একটু প্র্যাকটিস করলেই, মাত্র কিছু প্র্যাকটিস করলেই কিন্তু এই তিরিশের মধ্যে ভালো নম্বর ক্যারি করা খুবই ইজি ব্যাপার, খুব কঠিন ব্যাপার নয়। এবার তাও তোমাদের বলে রাখি, দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য লেটার রাইটিং যেমন এডিটোরিয়াল লেটার খুব খুব ইম্পর্টেন্ট, তার সঙ্গে এবছর প্যারাগ্রাফ, প্রসেসিং এবং স্টোরি এই তিনটে পার্ট, অর্থাৎ এই মোট চারটি পার্ট কিন্তু সবথেকে বেশি গুরুত্ব দিয়ে করবে। এবার আমরা আসব পরবর্তী বিষয়ে, আমাদের অ্যাকচুয়াল রাইটিংয়ের সিলেবাসটা কি, আমাদের রাইটিংয়ে আছে কি কি সিলেবাসে। দেখো, আমাদের রাইটিংয়ে আছে আছে paragraph, biography, processing, letter writing, তারপর তোমার news paper report, notice writing, story writing, dialogue writing এবং সামারি রাইটিং। এইটা হলো আমাদের সিলেবাস। অ্যাকচুয়ালি আমাদের কি কি আসতে পারে আবার বলছি, paragraph, biography writing, processing writing, letter writing, news paper writing, notice writing, story writing, dialogue writing এবং সামারি রাইটিং। আমি তোমাদের জন্য একদম পুরো লিস্ট করে দিয়েছি। প্যারাগ্রাফ দু হাজার এগারো সালে এসছে, বারো সালে, তেরো সালে, চোদ্দো সালে, পনেরো সালে, ষোলো সালে, তারপর থেকে প্যারাগ্রাফ ধীরে ধীরে, অর্থাৎ কুড়ি সালে এসছে, তেইশ সালে এসছে, আর আসেনি। তোমাদের কিন্তু প্যারাগ্রাফ আসার সম্ভাবনা প্রবল, এই কথাটা বলে রাখলাম। নেক্সট বায়োগ্রাফি আঠেরো সালে এসছে, তেইশ সালে এসছে, তোমাদের আসার সম্ভাবনা আমার আমার যে শিক্ষক মানে দল রয়েছে সবার মতে এবছর খুব একটা সম্ভাবনা নেই, কিন্তু প্র্যাকটিস না করে যাওয়া যাবে না, অন্তত কিছু প্যারাগ্রাফ বায়োগ্রাফি প্র্যাকটিস করতেই হবে। নেক্সট যে বিষয়টা বলবো সেটা হচ্ছে নিউজ পেপার রিপোর্ট। স্বাভাবিকভাবে এগারো, তেরো, পনেরো, আঠেরো, কুড়ি, চব্বিশ গ্যাপে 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 এসছে, পঁচিশ আসার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। নোটিশ যেটা বললাম বারো, চোদ্দো, ষোলো, উনিশ, বাইশ, চব্বিশ, পঁচিশে আসার সম্ভাবনা নেই। স্টোরি চোদ্দো, সতেরো, উনিশ, কুড়ি, বাইশ এবং এবার তোমাদের পঁচিশ, যেটা কিন্তু আসার সম্ভাবনা প্রবল, এইটুকু মাথায় রেখো। অর্থাৎ স্টোরি কিন্তু আসার সম্ভাবনা প্রবল। আর ডায়লগ এবং সামারি যেটা এর আগে কোনোদিনও আসেনি, আশা করা যায় স্বাভাবিকভাবে ভবিষ্যতেও আসবে না। তো যাই হোক, যে কারণে তোমাদের এবছর আর এই লেটার কি প্রত্যেক বছরই কিন্তু কমন। দেখো তোমরা এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশে পরীক্ষা হয়নি, বাইশ, তেইশ, চব্বিশ, মানে লেটার কিন্তু আসবেই। কথাটা ভালোভাবে বুঝলে, মানে লেটার কিন্তু প্রত্যেক বছর কমন। অতএব দু হাজার পঁচিশ সালেও কিন্তু লেটার আসছে এবং সেই লেটারটা আমাদের হচ্ছে কিনা এডিটোরিয়াল লেটার।
মনে থাকবে কি বললাম? এবং তারপরে স্বাভাবিকভাবে প্যারাগ্রাফ, যেটা স্বাভাবিকভাবে প্রায় প্রতি বছরই আসে, কিন্তু কুড়ি তেইশ চব্বিশে আসেনি, যে কোনো কারণে কিন্তু আমাদের অবশ্যই প্র্যাকটিস করতে হচ্ছে। তার সঙ্গে স্টোরি তোমাদের আমি যেটা বললাম, এবং প্রসেসিং যদিও আমাদের খুব কম পরিমাণে আসে, সতেরো সালে এসছে, দীর্ঘদিন আসে না, সেহেতু কিন্তু প্রসেসিংয়েরও চান্সটা রয়েছে খুব। আর বায়োগ্রাফি যেটা আমি তোমাদের বললাম সেটা হচ্ছে আঠারো সালে এসছে এবং তেইশ সালে এসছে, লং গ্যাপ, এবং দেখা যাক কি আসে, যে কারণে আমাদের এটাও প্র্যাকটিস কিছু না কিছু হলেও করতে হবে। তাহলে মূল প্র্যাকটিসেবল বিষয়গুলো কি সেগুলো তোমাদের বললাম। এর পরবর্তী ভিডিওতে আমরা কি কি প্র্যাকটিস করব বা কি কি পড়ব একদম স্পেসিমেন্ট কপি উল্লেখ করে করে আমি তোমাদের ডিটেলস আলোচনা করে দেবো। ওকে, বোঝা গেল? আর এই বিষয়গুলো একটু মানে প্র্যাকটিস করা শুরু করো, যার যে বই যেগুলো রয়েছে সেগুলো থেকে একটু দেখার চেষ্টা করো, প্যাটার্নগুলো বোঝার চেষ্টা করো। যেমন বায়োগ্রাফি লেখার একটা প্যাটার্ন আছে, তারপরে দেখো তোমার কি রয়েছে প্রসেসিং লেখার একটা প্যাটার্ন আছে, অ্যাক্টিভ প্যাসিভ ভয়েসের একটা ব্যাপার আছে, স্টোরি লেখার একটা প্যাটার্ন আছে, এইগুলো কিন্তু বোঝার চেষ্টা করো। আরেকটা কথা বলে দিই, স্টোরির কিন্তু সাজেশন দেওয়া সম্ভব নয়, ভালো করে বুঝে রাখো, স্টোরি সাজেশন হয় না, কারণ গল্পের শেষ নেই। দ্বিতীয় কথা বায়োগ্রাফি, পৃথিবীতে বহু মহাপুরুষ আছে, তাদের মধ্যে কোন বায়োগ্রাফি দেবে গ্যারান্টি দিয়ে বলা যায় না, যে কারণে স্টোরি বায়োগ্রাফি এগুলোর প্যাটার্ন পড়ার চেষ্টা করো, বারবার বলছি প্যাটার্ন কোনভাবে লিখতে হয় সেই ছক বোঝার চেষ্টা করো। আচ্ছা প্রসেসিং, প্রসেসিংটা লেখার একটা স্ট্রাকচার আছে, কারণ কিছু কিছু বিষয়গুলো দিয়ে দেবে, যেমন ধরো মোস্ট ইম্পর্টেন্ট প্রসেসিংয়ের মধ্যে যদি আমাকে জিজ্ঞাসা করো আমি তোমাদের কি বলবো, যেগুলো আসতে পারে আমি তাও এক নজরে তোমাদের বলে দিই। How rain is formed, কী করে বৃষ্টি তৈরি হয়, তাছাড়াও ম্যাঙ্গো পিকেল, তারপরে তোমার lemon squash, orange juice, potato chips কীভাবে প্রিপেয়ার্ড হয়, how school magazine is published, কীভাবে স্কুল ম্যাগাজিন পাবলিশড হয়, how tea is prepared, কীভাবে চা তৈরি হয়, how O R S is prepared, কীভাবে স্লাইন তৈরি করতে হয়, how news paper is published, কীভাবে নিউজ পেপার পাবলিশ করা হয়, how clothes are washed, কীভাবে কাপড় কাচা হয়, how building is constructed, কীভাবে একটা বিল্ডিং গড়ে তোলে, এই টাইপসের যে বিষয়গুলো এইগুলোও কিন্তু প্র্যাকটিস করবে, ঠিক আছে। স্টোরির মধ্যে অনেক স্টোরি আছে, a man from the Mars, তারপরে হচ্ছে a fox and crow, a soldier and a bird seller, অনেক অনেক টাইপসের আছে, এগুলো নিয়ে আর বললাম না। আর প্যারাগ্রাফের তো অনেক বিষয় অনেক বিষয় আছে, তার মধ্যে Kanyashree, tour of a hill station, safe drive save life, ঠিক আছে, তারপরে abuses of internet, importance of water conservation, হ্যাঁ, তারপরে importance of sports, discipline in student life, ঠিক আছে, a tour to a place of a historical interest, aim in life, global warming, এরকম কিছু বিষয় আমি অবশ্যই একদম লিস্ট করে প্রিন্ট আউট করে তোমাদের সামনে আর একবার ডিটেলস আমি তুলে ধরবো যে কোন কোনগুলো ইম্পর্টেন্ট। তোমরা জাস্ট তোমাদের সামনে আমি এই মুহূর্তে কোন কোন বিষয়গুলো তোমাদের প্র্যাকটিসেবল, কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে, জাস্ট সেই বিষয়গুলো উল্লেখ করলাম। তো এই হলো আমাদের এই মুহূর্তের আলোচনা। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো এবং পরবর্তী ভিডিওতে আমরা টোটাল লিস্ট তোমাদের সামনে তুলে ধরবো। তার আগ পর্যন্ত বলছি, এগুলো সিস্টেমটা বুঝে নাও, কারণ কিছু কিছু বিষয়ের সাজেশন হয় না, স্টোরি সাজেশন হয় না, বায়োগ্রাফি সাজেশন হয় না, আর প্রসেসিংটা তোমাকে প্র্যাকটিস করতে হবে, এডিটোরিয়াল লেটার, প্যারাগ্রাফ, এগুলোর কিছু কিছু সাজেশন দিয়ে দেবো, এগুলোরও সাজেশন দিয়ে দেবো, কিন্তু সেটা নিয়ে গ্যারান্টিতে বলা যাবে না যে এটাই আসবে। যেমন আমি যদি বলি বায়োগ্রাফি, বায়োগ্রাফি ভালো করে রবীন্দ্রনাথ পড়ো, কাজী নজরুল ইসলাম পড়ো, কেউ পরীক্ষাতে চলে আসলো সুকান্ত ভট্টাচার্য, সাপোজ, না আসার তো কোনো গ্যারান্টি নেই। অনেকে বলবে এটার মধ্যে বায়োগ্রাফি আসবে, ফালতু কথা। কিছু কিছু জিনিসের গ্যারান্টি দিয়ে সাজেশন হয় না, আমরা সাজেশন করে দিচ্ছি, আমরা সাজেশন বুঝতে পারছি, কিন্তু গ্যারান্টিতে বলা যায় না। হ্যাঁ, বলা যেতে পারে যে বায়োগ্রাফি আসতে পারে, কিন্তু গ্যারান্টিতে এটা বলা যায় না যে এই বায়োগ্রাফিটাই আসবে। হ্যাঁ, এবার ওই পাঁচটা বললাম, তার মধ্যে একটা লেগে গেল, সেটা ব্যাপারটা আলাদা, কিন্তু কিছু কিছু বিষয় আছে যেগুলোকে তোমাকে শিখতে হয়। তো এই বিষয়গুলো হচ্ছে তার মধ্যে পড়ে, স্টোরি, বায়োগ্রাফি, প্রসেসিং, এই যে বিষয়গুলো। তবুও যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের অবশ্যই শেয়ার করবো, অবশ্যই বলবো। চলো আজকের মতো শেষ করলাম, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।